আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুন মাসের তেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটা বেড়েছে, বিশেষ করে ওমানের রিয়ালের রেটটা বেড়েছে। তাছাড়া অন্যান্য দেশের টাকা রেটটাও কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা সঠিক টাকা রেটগুলি জেনে দেশে টাকা পাঠাতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দেবো সৌদি আরবের রিয়ালের রেট। আজকে যদি সৌদি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে বত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন সৌদি আরবের টিকমু থেকে আপনারা একত্রিশ টাকা পঁচিশ পয়সার মতো করে পাবেন, ফাউরি থেকে একত্রিশ টাকা আশি পয়সা, মোবাইল এবং ইউআরপে থেকে তিরিশ টাকা ছিয়াত্তর পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা ছিয়াশি পয়সা, তাহুলাল্লাজি থেকে তিরিশ টাকা আটষট্টি পয়সা, আলিনমাপে থেকে একত্রিশ টাকা সাত পয়সা, তেলেমানি থেকে তিরিশ টাকা সাতাশি পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা পনেরো পয়সা, তবে এনবিএল মানি ট্রান্সফার পঁচিশ টাকা দশ পয়সা, রিয়া আইএমই এক্সচেঞ্জে পঁচিশ টাকা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে পঁচিশ টাকা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা পঁচিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত উনিশ টাকা পঞ্চাশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো আঠারো টাকা ছিয়াত্তর পয়সা, ব্যাংকে পাঠালে একশো উনিশ টাকা তেতাল্লিশ পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে আটাশি টাকার মতো করে পাবেন। বাহরাইনের এক দিনারে আজকে তিনশত তেরো টাকা সাতাত্তর পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো তেরো টাকা সাতাত্তর পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশো তেরো টাকা চুয়াল্লিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো তেরো টাকা ষাট পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে ইউরোপীয় এক ইউরোতে একশো উনত্রিশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো একান্ন টাকা তেত্রিশ পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা উনানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সার মতো করে পেয়ে যাবেন। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা চৌষট্টি পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স একশত বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, জর্দানের এক দিনার একশো সাতষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা সত্তর পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াত্তর পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশো ষাট টাকা আশি পয়সা, তবে ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা আশি পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঞ্চাশ পয়সা, মডার্ন এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা এক পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঁয়ষট্টি পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো ষাট টাকা ছয় পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশত ছয় টাকা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশত ষাট টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা বাইশ পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা বাইশ পয়সা, তাছাড়া দুবাই লুলু মানি ট্রান্সফার বত্রিশ টাকা বারো পয়সা। আজকে কুয়েতের একদিন হয় তিনশো বিরাশি টাকা বিয়াল্লিশ পয়সা, কুয়েতের আল মোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিইসি প্রত্যেকটা এক্সচেঞ্জে তিনশো বিরাশি টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা বাউন্ন পয়সা, যেমন আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে বত্রিশ টাকা বাউন্ন পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের সর্বশেষ আপডেট।